শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে অনেক দিন পর আবার দেখো একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। বন্ধুরা, এখন বাজে সকাল আটটা আর আমি এসছি বাপের বাড়ি। আর বাপের বাড়ি এসেই দেখো চলে এসছি মাঠে। বাপের বাড়ি এসছি আগের দিন বিকালে আর এখন বাজে তো সকাল আটটা। তো আটটার সময় মা আমরা সবাই মিলে এসছি মাঠে, এই যে মটর গাছ, মটর কলাই তুলতে। আমি এসছি, তার সঙ্গে মা আর ভাইজিরা এসছে। তো সবাই মিলেই চলে এসছি মাঠে। আর আজকে সকাল সকাল এসে মাঠে মটর কলাই তোলার কারণ হলো আমার বাপের বাড়ির এখানে হরিনাম হচ্ছে, তো সেখানে খিচুড়ি ভোগ রান্না হবে, সেজন্য মটর কলাই দেওয়া হবে, সেজন্য সকাল সকাল মাঠে চলে এসেছি। আর এই যে দেখো এই মটর গাছ অনেক দিন আগে একবার দেখিয়েছিলাম তোমাদেরকে, তখন তো গাছগুলো ছোট ছোট ছিল, আর এখন দেখো কত সুন্দর মটর কলাই ধরেছে। বাবার দাদা তো আমার বাড়ি গেছে, তখন আমার বাড়িতে মটর কলাই নিয়ে গিয়েছিল, তো আমরা তো মটর কলাই খেয়েছি। আর এই যে মটর কলাইগুলো তোলা হচ্ছে, তো এগুলো শেষ পর্যায়ে আছে, প্রায় শেষের দিকেই, কারণ এতদিন রাখবেও না, তার কারণ এখন তো ধান লাগানো হচ্ছে, সেজন্য ধান চাষ করা হবে, ওর জন্য বাবা বলছে আজকেই সব কলাই তুলে দিতে। আর গাছে দেখো অনেক কলাই আছে, একদিনের মধ্যে এত কলাই তোলা সম্ভব না, ওর জন্য বাবাকে বললাম আজকে দিনটা রাখার জন্য। তো যাই হোক বন্ধুরা, চলো এদিকে কলাইগুলো তুলে নিই। বন্ধুরা দেখো এদিকে আমাদের কলাই তোলা হয়ে গেছে, আর কতগুলো কলাই তোলা হয়েছে দেখো। এখনও পুরো মাঠটা শেষই হয়নি কলাই তুলতে, কিছুটা তোলা হয়েছে, অতি দেখো অনেকগুলো তোলা হয়েছে। তো এগুলোকে এখন বাড়িতে নিয়ে যাওয়া হবে, বাড়িতে নিয়ে গিয়ে যেখানে খিচুড়ি ভোগ রান্না হচ্ছে সেখানে দিয়ে দেওয়া হবে। আর এই যে দেখো এখানে ব্যাগের মধ্যেও আছে, ব্যাগের মধ্যে তোলা হয়েছে, প্রায় দুটো ব্যাগ আছে। তো চলো এখন এগুলোকে বাড়িতে নিয়ে যাওয়া হবে।
মাঠের থেকে বাড়িতে আসার পর সবাই রেডি হয়ে চলে এলাম দেখো এই বাবার মন্দিরে। তো এখানেই আজ পুজো হচ্ছে আর এখানেই খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে। দেখো কত মানুষের ভিড়। তো এই যে দেখো এই জায়গাটায় খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে পুজো হচ্ছে। আর এই যে দেখো তোমাদেরকে তো বলেছিলাম বাবার মন্দির নতুন করে করছে, সেই জন্য দেখো এখানে মূর্তি করা হচ্ছে। আর মূর্তিগুলোও দেখো কত সুন্দর হয়েছে। তো যাই হোক, এদিকে তো মূর্তি দেখা হয়ে গেছে, এরপর যাব বাবার মন্দিরে। এই বাবার মন্দির অনেক পুরনো, তার সঙ্গে এই বটগাছগুলো দেখতে পাচ্ছ সেগুলোও অনেক পুরনো। এই যে দেখো নতুন করে করা হচ্ছে, সেজন্য ভালো বোঝা যাচ্ছে না। এখানটাই আছে বাবার মন্দির। আর এই যে দেখো সেই বটগাছ, এই বটগাছটাও অনেক পুরনো। আর এই যে এখানে দেখো সবাইকে খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে। আর এই খিচুড়ি ভোগ তিন দিন হরিনাম হয়, হরিনামের শেষের দিন সবাইকে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। যেহেতু আজ শেষের দিন সেজন্য আজকে সবাইকে খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে। আর ওদিকে দেখো পুজো শুরু প্রায় হয়েই এসছে। হরিনামের শেষের দিন পুজো হতে একটু দেরি হয়ে যায়, যেহেতু অনেক জোগাড় করতে হয় সেজন্য দেরি হয়ে যায়। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের আসল মন্দির, এখানেই বাবা শিবশম্ভু আছে। তো যেহেতু এখন মন্দিরটা নতুন করে করা হচ্ছে সেজন্য দেখো ভালো করে ঠিক বোঝা যাচ্ছে না, আবার যখন নতুন করে করা হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো এখানেই হরিনাম হচ্ছিল। আর এই যে দেখো এখানে পুজো হবে, ওর জন্য পুজো শুরু প্রায় হয়েই এসছে, আর কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হয়ে যাবে। আর হরিনাম তো প্রতি বছরই হয়, কিন্তু আসাই হয় না, যেহেতু ছেলের শরীর খারাপ থাকে সেজন্য আসতেই পায় না। বিয়ের পর প্রথম বছর একবার এসেছিলাম, তারপর দেখো এই এলাম, না হলে আসতেই পায় না। আর ছেলে যেহেতু এখন একটু ভালো আছে সেই জন্য দেখো চলে আসলাম, দুই দিন থাকবো তারপর বাড়ি চলে যাব। তো যাই হোক, এত সুন্দর পুজো দেখতে কার না ভালো লাগে, ওর জন্য দেখো আর থাকতে পারলাম না, ওর জন্য চলে এলাম। তো যাই হোক, এখন দেখো পুজো শুরু হবে, তোমরাও পুজো দেখতে থাকো। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও।
তো বন্ধুরা, তোমাদের পুজো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার আজকের ব্লগটি এই পর্যন্ত রইল। তোমাদের আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। সকলে ভালো থেকো, ধন্যবাদ।